আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে কিছু আয়াতের মধ্যে বলেন এরকম, যেমন সূরা ফুসসিলাত হামিম আস-সাজদার তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদেরকে অবশ্যই আমার এই নিদর্শনসমূহ দেখাবো, আমার এই আয়াতগুলোকে, আমার নিদর্শনগুলোকে দেখাবো তোমাদের নিজেদের ভিতরে এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে, যেই পর্যন্ত না সত্যটা তোমাদের কাছে প্রকাশিত হয়ে যায়। তোমরা যতক্ষণ না বুঝতে পারো কোনটা সত্য আর কোনটা মিথ্যা, আমি ততক্ষণ পর্যন্তই তোমাদেরকে এই নিদর্শনগুলো দেখাতে থাকব, যারা তোমাদের নিজেদের মধ্যে এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে, এই বিশ্ব জগতের মধ্যে সত্য প্রকাশিত হয়ে যাওয়া পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিদর্শনগুলো যদি আমরা চিন্তা করে আমরা দেখি, তাহলে পৃথিবীর কোনো মানুষ অমুসলিম থাকার কথা না, পৃথিবীর কোনো মানুষ অবিশ্বাসী হওয়ার কথা না, পৃথিবীর কোনো মানুষ নাস্তিক হওয়ার কথা না। অবশ্যই আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে। আমি এমন কিছু নিদর্শন নিয়ে আজকে সূরা আল গাশিয়া থেকে আপনাদের সামনে আলোচনা করব। এই সূরাটা নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, ওই তখনকার যারা অবিশ্বাসী ছিল, যারা আখেরাতকে বিশ্বাস করতো না, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করতো না, আল্লাহর নিদর্শনে যারা বিশ্বাস করতো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলো নাজিল করে তাদেরকে বলে দিলেন, তোমরা কি এই উটের দিকে তাকাও না? তোমরা কি আকাশের দিকে দেখো না? তোমরা কি জমিনকে দেখো না? তোমরা কি পাহাড়কে দেখো না? এগুলো দেখো, এগুলোর দিকে তাকাও, তাহলেই তো তোমরা বুঝতে পারবা যে কেমন এক মহান সত্তা, কেমন এক মহান সৃষ্টিকর্তা যিনি এগুলোকে সৃষ্টি করেছেন। এগুলোর দিকে তাকাও। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নম্বরে তাকাতে বললেন উটের দিকে। আল্লাহ বলতেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তারা কি উটের দিকে দেখে না? উটের দিকে কি তারা নজর করে না আল্লাহ কিভাবে এটাকে সৃষ্টি করেছেন? সুবহানাল্লাহ। দেখেন উটের কথা কেন আসলো? তো বলতে পারো যে উটের কথা কেন আসলো? যারা মরুভূমিতে থাকে তারা বুঝে উটের কি গুরুত্ব, তারা বুঝে যে উট কতটা গুরুত্বপূর্ণ মরুভূমির জন্য, এবং তারা এটাও জানে যে মরুভূমিতে টিকে থাকার জন্য যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রত্যেকটা বৈশিষ্ট্য দিয়ে উটকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আমরা এই বৈশিষ্ট্যগুলো দেখব। এই বৈশিষ্ট্যগুলো দেখার পরে আপনি বুঝতে পারবেন নিছক কোনো হঠাৎ কোনো ঘটনার মধ্য দিয়ে এই উট এইভাবে সৃষ্টি হয় নাই, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিকল্পিতভাবে উটকে সৃষ্টি করেছেন। আমরা এটা দেখব ইনশাআল্লাহ। উটকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বতন্ত্র ছয়টা বৈশিষ্ট্য দিয়েছেন, ছয়টা বৈশিষ্ট্য স্বতন্ত্র।
উটের মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, উটের তাপমাত্রা। উট তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে কিভাবে? উটের যে তাপমাত্রা, উট পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তারা স্বাভাবিকভাবে টিকে থাকতে পারে, বসবাস করতে পারে। পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা মানুষেরা স্বাভাবিকভাবে বসবাস করতে পারবো না। আমাদের যন্ত্রণা শুরু হয়ে যাবে, জ্বালাপোড়া শুরু হয়ে যাবে, তাপদাহ শুরু হয়ে যাবে। অন্যান্য প্রাণীদেরকে যদি আপনি, যেমন আমাদের দেশে যে সমস্ত প্রাণীরা আছে, এই সমস্ত প্রাণীদেরকে যদি আপনি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেখে দেন, এই প্রাণীগুলো বাঁচতে পারবে না, তারা টিকে থাকবে না। কিন্তু উট টিকে থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটকে এই মেকানিজম দিয়েছেন যে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি স্বাভাবিকভাবেই থাকে কোনো এলাকায়, উট সেই এলাকায় রাজত্ব করে বেড়াতে পারবে অন্য প্রাণীদের উপরে, যেটা অন্য কোনো প্রাণীরা পারবে না। শীত প্রধান দেশের কোনো প্রাণী আপনি যদি এই গরম প্রধান দেশে রেখে দেন, ওটা এমনি এমনিই মারা যাবে। আবার যেগুলো গরম প্রধান দেশের প্রাণী, এগুলোকে যদি আপনি শীত প্রধান দেশে রেখে দেন, এগুলো এমনি এমনিই মারা যাবে, বিলুপ্ত হয়ে যাবে, তারা এগুলোকে সহ্য করতে পারবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য প্রাণীদেরকেও এরকম টিকে থাকার মেকানিজম দিলেন। বিভিন্ন জায়গার প্রাণীরা, বিভিন্ন অঞ্চলের প্রাণীরা বিভিন্ন রকম মেকানিজম নিয়ে তারা বড় হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের কথা কেন উল্লেখ করলেন? কারণ উট আলাদা কিছু বৈশিষ্ট্য ধারণ করে, আলাদা কিছু বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটকে সৃষ্টি করলেন। তার মধ্যে একটা হচ্ছে তাপকে নিয়ন্ত্রণ করা। উটের মধ্যে যে ব্লাড আছে, যে রক্ত আছে, ওভাল শেপের রক্তকণিকা আছে এক ধরনের, যে তাদের যে রেড ব্লাড কর্পাসল যেগুলো, এগুলো হচ্ছে ওভাল শেপের। এটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ধরনের মেকানিজম দিয়ে দিলেন যে তাপমাত্রা, শরীরের তাপমাত্রাকে এই রক্তের মাধ্যমে তারা নিয়ন্ত্রণ করতে পারে। সুবহানাল্লাহ, এরকম দিয়ে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটকে, উটের চোখের মধ্যে আলাদা একটা নকল পর্দা দিলেন। আমাদের যেমন একটা চোখের পাতা আমরা দেখি, চোখের পাতা বন্ধ করে ফেলি, যদি কোনো ধুলাবালি পড়তে চায়, বাহির থেকে কোনো যদি আঘাত আসতে চায়, অটোমেটিক্যালি আমাদের এই চোখটা বন্ধ হয়ে যায়। উটের চোখ যদি বন্ধ হয়ে যায় তাহলে তো উট আবার সামনের দিকে চলতে পারবে না। যদি কোনো জড়ো হাওয়া শুরু হয়, ধুলাবালি আমাদের দিকে আসতে থাকে, আমরা যদি চোখ বন্ধ করে দেই তাহলে আমরা তো সামনের দিকে চলতে পারবো না, কিন্তু উটকে সামনের দিকে চলতে হবে। এই কারণে এমন একটা পাতলা পর্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের মধ্যে দিয়ে দিলেন, উট চোখ বন্ধ করেও চলতে পারবে। সুবহানাল্লাহ। মরুভূমির মধ্যে জড়ো হাওয়া যখন হয়, বালুর ঝড় যখন হয়, তখন চোখ, নাক, কান এগুলোকে ঢাকার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উটের মধ্যে দিলেন। স্বাভাবিকভাবে অন্য কোনো প্রাণী এগুলোতে টিকে থাকতে পারবে না, কিন্তু উট টিকে থাকতে পারবে। কারণ উটের উটের নাক ডেকে রাখার ব্যবস্থা আছে, উটের কান ডেকে রাখার ব্যবস্থা আছে, উটের মধ্যে চোখ ডেকে রাখার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
উট মরুভূমির মধ্যে সবথেকে বড় যে সংকট, সেই সংকটটা হচ্ছে পানির সংকট। পানি, পানির অভাবে মারা যায়, প্রাণীরা মারা যায়, মানুষেরা মারা যায় পানি, এই পানির অভাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের মধ্যে এমন এক মেকানিজম দিলেন, উটের মধ্যে যে পানির থলিটা আছে, এই পানির থলিটার মধ্যে একশো লিটার পর্যন্ত পানি তারা পান করে সংরক্ষণ করতে পারে। সুবহানাল্লাহ, একশো লিটার মানে আড়াই মণ পানি। চিন্তা করছেন আপনি? আড়াই মণ পানি তারা ধারণ করতে পারে। এবং এক মাস পর্যন্ত যদি আপনারা তাকে পানি পান না করান, তাহলে এক মাস পর্যন্ত এই সংরক্ষণ পান করা পানিটা পেটের ভিতর থেকে আবার এটাকে উগলিয়ে আবার এটা খাদ্যনালীর মধ্যে নিয়ে এক মাস পর্যন্ত এই উটটা টিকে থাকতে পারে। সুবহানাল্লাহ, চিন্তা করেন। এই কারণে আমরা বিভিন্ন যুদ্ধের সময় দেখেছি সাহাবায়ে কেরাম পানির সংকটে যখন পড়েছে, তারা উটকে জবাই করে এই উটের মধ্যে জমাকৃত পানিটাকে তারা পান করেছে। উটের মধ্যে এটা একটা মেকানিজম, কারণ ওইখানে পানির সংকট, ওইখানে জড়ো হওয়া হতে পারে। এরপরে উটের যে পা আছে, এই পাটা হচ্ছে প্লেটের মতো এরকম প্রশস্ত, প্রশস্ত পা। যদি এরকম প্লেটের মতো প্রশস্ত পা না হতো, উটটা ডেবে যেত। আপনি মরুভূমির এলাকার মধ্যে, বালুময় এলাকার মধ্যে আপনি কতক্ষণ হাঁটতে পারবেন? কারণ আপনি পা দিবেন, এই বালুটা আবার পিছিয়ে চলে আসবে, আপনি চলতে পারবেন না ভালোভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের মধ্যে এমন মেকানিজম দিলেন, এই প্লেটের মতো পাগুলো এরকম ছড়ানো থাকে, চাইলেই উট অনেক সময় ধরে তারা হাঁটতে পারে, অনেক লম্বা পথ তারা হাঁটতে পারে, স্বাভাবিকভাবে হাঁটতে পারে, যেটা অন্য কোনো প্রাণীরা পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেকানিজম তাদেরকে দিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক আশ্চর্যজনক মেকানিজম উটের মধ্যে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের যে যে প্রকোষ্ঠ আছে, খাদ্যের যে প্রকোষ্ঠ, যেগুলো দ্বারা হজম করা হয়, হজমের জন্য যে বিভিন্ন প্রকোষ্ঠ রয়েছে, চেম্বার রয়েছে, এগুলো এমন এক অদ্ভুত টাইপের, দাঁতের মধ্যে, মুখের মধ্যে এমন এক অদ্ভুত মেকানিজম দিয়ে দিলেন। উট কাটালো গাছ, রুক্ষ গাছ, এগুলো চিবিয়ে চিবিয়ে তারা এগুলো খেতে পারে এবং এগুলো হজম করতে পারে, কাঁটাযুক্ত গাছ। মরুভূমির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এমন এক মেকানিজম দিলেন, মরুভূমির যে উদ্ভিদ আছে, উদ্ভিদের প্রকৃতিই হচ্ছে এদের পাতাগুলো একটা সময় কাঁটায় রূপান্তরিত হয়। যেমন খেজুর গাছ, আপনারা দেখছেন এখানে আমাদের আমাদের দেশে কিছু কিছু গাছ আছে ক্যাকটাস, কাটা কাটা তৈরি হয়। এগুলো কেন হয়? এটাও এই মরুভূমির অঞ্চলের মধ্যে উদ্ভিদগুলো যেন টিকে থাকতে পারে, এটা একটা মেকানিজম যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিয়েছেন। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মহান রব। প্রত্যেকটা পরিবেশে প্রত্যেকটা জীব জন্তু যেন সুস্থভাবে সুন্দরভাবে টিকে থাকতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মেকানিজম দিলেন। এই কারণেই আল্লাহ সুবহানাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মহাবিশ্বের রব।
তাহলে ওইখানে উদ্ভিদকে টিকে থাকতে দিলেন তার কাঁটা নিয়ে, তার পাতাগুলো রূপান্তরিত কাঁটায় পরিণত হয়, যেমন খেজুর গাছ, আরও অন্যান্য গাছ আছে যেগুলো কাঁটাযুক্ত গাছ মরুভূমিতে বেশি হয়। এই কাঁটাযুক্ত গাছ খেয়ে যেন আবার এই পশুটা বেঁচে থাকতে পারে, উট বেঁচে থাকতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের মধ্যে ওই মেকানিজম দিয়ে দিলেন যে কাঁটা খেয়ে সে হজম করতে পারে। সুবহানাল্লাহ। চিন্তা করেন কি এক আশ্চর্যজনক মেকানিজম দিয়ে। এই কারণে উটকে বলা হয় শিপ অফ ডেজার্ট, মরুভূমির জাহাজ বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উটের দৃষ্টান্ত বিভিন্ন জায়গায় দিয়েছেন, হাদিসের মধ্যে এই উটের দৃষ্টান্ত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা কি এই উটকে দেখে না? আমার এই নিদর্শন, এই সৃষ্টি উটকে কি তারা দেখে না? এই যে নিদর্শনগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটকে সৃষ্টি করলেন, এই যে মেকানিজম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটকে সৃষ্টি করলেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন মরুভূমিতে কি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন মরুভূমিতে টিকে থাকার জন্য কি প্রয়োজন। এটা এমনি এমনি হয়ে যায় নাই, বরং এই মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো দিয়েই উটকে সৃষ্টি করলেন। এই কারণে আল্লাহ বললেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তারা কি উটের দিকে তাকায় না, তারা কি উটকে দেখে না যে আমি উটকে কিভাবে সৃষ্টি করেছি? সুবহানাল্লাহ।